বন্ধুরা নমস্কার, আমার ছোট্ট চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি বানিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন। আমি আজকে আপনাদের ফুলকপি আলুর পোস্ত বানিয়ে দেখাচ্ছি, কিভাবে বানাই একটু দেখুন। খুব তাড়াতাড়ি হয়, খেতেও খুব সুন্দর। কিভাবে বানাই দেখুন। ফুলকপির পোস্ত বানানোর জন্য আমি এই ফুলকপিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর আলুগুলো ডুমো ডুমো করে কেটেছি, পেঁয়াজ কেটেছি আর টমেটো কেটেছি। এগুলোকে একসঙ্গে আমি কষে নেব এক এক করে। কড়াইতে তেল দিয়ে দিলাম, আমি সাদা তেলে আজ রান্না করব। প্রথমে আলুগুলোকে আমি কষে নেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর একটু হলুদ দিয়ে দেব। আলুগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। ওর মধ্যে এই ফুলকপিগুলো দিয়ে দেব, একসঙ্গে কষা হয়ে যাবে। আর একটু লবণ দিয়ে দেবো ফুলকপির মাপে। তারপরে ঢাকনা দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে দেব, ঢাকনা দিয়ে দেব। এই পোস্ত আর এই তিনটে শুকনো লঙ্কা আমি একসঙ্গে বেটে নেব, তার সাথে তার সাথে এই পেঁয়াজগুলোও বেটে নেব একসঙ্গে। আমার এই কষানো হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে রাখবো। কড়াই গরম হয়ে গিয়েছে, আমি তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে ফোড়নে পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি ওর মধ্যে এই ফুলকপিটা যে ফুলকপি আলু কষে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মশলাটা বেটে নিয়েছি, পোস্ত, লঙ্কা আর পেঁয়াজ, সেটা ওর মধ্যে দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে দিলাম। যেহেতু আমার সুন্দর করে কষানো হয়ে আছে, বেশি জল দেব না, অল্প একটু দেব। জাস্ট পোস্তটা ফোটার মাপেই দেব, পোস্তকে বেশি ফোটানো যায় না। ঢাকনা দিয়ে দেব। আমার পোস্তটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। শুকনো শুকনো হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে দেখুন, কালারটাও কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ফুলকপি আলুর এই পোস্তটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পোস্তটা কত সুন্দর হয়েছে। আমার চ্যানেলে নূতন হয়ে থাকে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।